আল কোরআন একাডেমি লন্ডনের চেয়ারম্যান ডক্টর হাফেজ মুনিরুদ্দিন আহমেদের কলকাতা সফর। একগুচ্ছ কর্মসূচি নিয়ে সুদূর লন্ডন থেকে ভারতের মাটিতে এবার পা রাখলেন আল কোরআন একাডেমি লন্ডনের মাননীয় চেয়ারম্যান ডক্টর হাফেজ মুনির উদ্দিন আহমেদ। আল কোরআন একাডেমি লন্ডন দীর্ঘ 15 বছর ধরে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে তাদের নিজ নিজ ভাষায় পবিত্র কোরআন পৌঁছে দেওয়ার মাধ্যমে ইসলামের বাণী ছড়িয়ে দিচ্ছে। ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মাটিতে আল কোরআন একাডেমি লন্ডনের উদ্যোগে কোরআন বিতরণের কাজ শুরু হয় সম্ভবত 2008 সালের দিকে। প্রাথমিক পর্যায়ে কোরআন বিতরণের সহায়তায় এগিয়ে আসেন পশ্চিমবঙ্গের প্রাক্তন এমপি তথা কলম পত্রিকার সম্পাদক জনাব আহমেদ হাসান ইমরান। পরবর্তীতে বিতরণ কর্মসূচিতে ব্যাপক সহায়তা করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ নুরুদ্দিন সাহা ও আমানত ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম। বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় সাংগঠনিকভাবে আরও ব্যাপকভাবে কোরআন পৌঁছে দেওয়ার এই দায়িত্ব পালন করছেন মাওলানা মুহাম্মদ রাকিব হক। গত 29শে জানুয়ারি পশ্চিমবাংলার মাটিতে পা রাখেন আল কোরআন একাডেমি লন্ডনের চেয়ারম্যান জনাব ডক্টর হাফেজ মুনির উদ্দিন আহমেদ। তিনি প্রথম দিনেই পশ্চিমবাংলার দক্ষিণ 24 পরগনার অন্যতম বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান সাতুলিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাঝে কোরআন বিতরণ অনুষ্ঠান করেন। সেখানে তিনি মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ গোলাম মহিউদ্দিন সহ অন্যান্য শিক্ষকদের সাথে পবিত্র কোরআন নিয়ে দীর্ঘ আলোচনা করেন এবং মাদ্রাসার 3 শতাধিক ছাত্রছাত্রী ও অভিভাবকদের হাতে বাংলা অনুবাদ সহ পবিত্র কোরআন তুলে দেন। পবিত্র কোরআন পেয়ে আনন্দিত মাদ্রাসার গোটা পরিবার। এই দিনেই তিনি কলকাতার তপসিয়াতে 134 নম্বর তিলজোলা রোডে the Quran study সার্কেলের সহযোগিতায় আল কোরআন একাডেমি লন্ডন নিজস্ব অফিস ফিতে কেটে উদ্বোধন করেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ নুরুদ্দিন সাহা, আমানত ফাউন্ডেশনের সম্পাদক জালালউদ্দিন আহমেদ, মাওলানা মুহাম্মদ রাকিব হক, সভাপতি গোলাম মুহাম্মদ লাডলা, কলকাতা মসজিদের শাহী ইমাম মাওলানা আব্দুল উজায়র, স্থানীয় কাউন্সিলর কৌশিক শর্মা সহ আরও অনেকে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর হাফেজ মনিরুদ্দিন আহমেদ বলেন, এই অফিস আজ আমাকে অতীতের কথা মনে করিয়ে দিচ্ছে। 15 বছর আগে যেদিন আমি ভারতবর্ষের পশ্চিমবঙ্গে কাজ শুরু করেছিলাম, সেদিন এখানে আমাদের নিজস্ব কোনো অফিস ছিল না। পশ্চিমবঙ্গের মাটিতে বিভিন্ন জায়গায় কোরআনের অনুবাদ শুরু হয়। সে তুলনায় আজকের দিনটিকে একটি সুবর্ণ দিন বলা যায়। আজ কলকাতায় আমাদের নিজস্ব একটি অফিস উদ্বোধন করা হলো।
দ্বিতীয় দিনে ডক্টর হাফেজ মুনির উদ্দিন আহমেদ উত্তর 24 পরগনা জেলার বেড়াচাপায় রহমত আলামিন মিশন ভিজিট করতে যান। তার সাথে ছিলেন মাওলানা মোহাম্মদ রাকিব হক, জালাল উদ্দিন আহমেদ ও নুরুদ্দিন সাহা প্রমুখ ব্যক্তিবর্গ। মিশনের প্রতিষ্ঠাতা মরহম আলহাজ সিরাজুল ইসলাম 2005 সালে রাহমাতি আলামিন মিশন প্রতিষ্ঠা করেন। এখানে প্রায় 20 বিঘা জমির উপর অবস্থিত একটি ছাত্রাবাস ও একটি ছাত্রী নিবাস আছে। মিশনের 4 শতাধিক ছাত্রীদের নিয়ে স্কুল অডিটোরিয়ামে একটি কোরআন বিষয়ক সেমিনার ও বিতরণের ক্যাম্প অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীদের কেরাত ও গজলের মাধ্যমে অনুষ্ঠান সূচনা হয় এবং কোরআন বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়। মিশনের পক্ষ থেকে হাফিজ মুনিরুদ্দিন আহমেদকে একটি বর্ণাঢ্য মানপত্র দিয়ে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠান শেষে শিক্ষকদের সাথেও কোরআন বিতরণ নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয় এবং আল কোরআন একাডেমি লন্ডনের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকাদের হাতে একটি করে বাংলা অনুবাদকৃত কোরআন ও ক্যালেন্ডার তুলে দেয়া হয়। একাডেমির চেয়ারম্যান এই দিন 48তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে বিনামূল্যে কোরআন বিতরণের 661 নম্বর স্টল উদ্বোধন করে বেশ কয়েকজন অমুসলিমদের হাতে পবিত্র কোরআন তুলে দেন। তৃতীয় দিন কলকাতা ধর্মতলার অদূরে একাডেমি অব ফাইন আর্টস মিলনায়তনে পশ্চিমবাংলার প্রতিটি জেলা থেকে আগত কোরআনের কর্মীদের নিয়ে একটি দি ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। সেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার হাতে কিভাবে কোরআন পৌঁছে দেয়া যায় তার নানা কৌশল নিয়ে আলোচনা করা হয়। চতুর্থ দিন কলকাতা উর্দু একাডেমিতে অডিটোরিয়ামে the Quran study সার্কেলের অনলাইন কুইজ প্রতিযোগিতা ও প্রবন্ধ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান করা হয়। সকাল 10টায় হাফেজ মুনিরুদ্দিন আহমেদকে পুষ্প বর্ষণ করে অনুষ্ঠান কক্ষে নিয়ে যান মাওলানা মোহাম্মদ রাকিব হক। সেখানে উপস্থিত ছিলেন কলম পত্রিকার সম্পাদক আহমেদ হাসান ইমরান, মাদ্রাসা শিক্ষা পর্ষদের চেয়ারম্যান ডক্টর আবু তাহের কামরুদ্দিন, ইসলামী চিন্তাবিদ নুরুদ্দিন সাহা, আমানত ফাউন্ডেশনের চেয়ারম্যান মুহাম্মদ শাহ আলম, সম্পাদক জালালউদ্দিন আহমেদ সহ নানা পেশার বিশিষ্টজনেরা। অনুষ্ঠান কক্ষের বাইরে রাখা ছিল হাফেজ মুনিরুদ্দিন সাহেবের নিজের রচিত শতাধিক বই। এদিন কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে নগদ অর্থ, মোমেন্টো, সার্টিফিকেট, ইসলামী বই ও বাংলা অনুবাদকৃত কোরআন তুলে দেয়া হয়। সেই সঙ্গে অনুষ্ঠানে আগত মেহমানদেরও একটি করে বাংলা অনুবাদকৃত কোরআন প্রদান করা হয়। পঞ্চম দিনে কলকাতা একাডেমি অব ফাইন আর্টসের সভাকক্ষে কোরআনের কর্মী ও বিশিষ্টজনদের নিয়ে গোল টেবিল বৈঠকে একাডেমির চেয়ারম্যান উপস্থিত থাকতে না পারলেও ফোন আলাপের মাধ্যমে তিনি আগত মেহমানদের সাথে কথা বলে অনুষ্ঠানের সাফল্য কামনা করেন।
এই বিশেষ সভাটি পরিচালনা করেন the Quran study সার্কেলের পশ্চিমবঙ্গ রাজ্যের কনভেনার মাওলানা মুহাম্মদ রাকিব হক। বিশিষ্টজনদের মতামতের উপর ভিত্তি করে আগামীতে the Quran study সার্কেলের রূপরেখা তৈরি হবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানের সম্পাদক জালাল উদ্দিন আহমেদ। এই 5 দিনের কর্মব্যস্ত সফরে কোরআনের কর্মীদের মনে বিপুল আগ্রহ ও আলোড়ন সৃষ্টি করেছে বলে প্রতিষ্ঠানের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।